জি ভাইয়া, কি অবস্থা বলো?
স্যার আছি আলহামদুলিল্লাহ স্যার। যে একটা জরুরি কথা বলার জন্য কল দিছিলাম, এখন যদি বলেন তাহলে বলবো, আর নাহলে যদি দেখা করেন তাহলে দেখা হইলে বলতাম।
আচ্ছা বলো, জরুরি হলে বলো শুনি।
আচ্ছা, আপনি একটা নিউজ দেখছেন নাকি, ওই যে এসআই জাবেদ আলী R1 সিলেটের রেঞ্জ অফিসের, ওনার নামে 7 মার্ডার মামলার মধ্যে নাম পড়ছে।
কি হয়েছে?
ওই যে এসআই জাবেদ আলী R1 আছে না রেঞ্জ অফিসের,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওনার নামে 7টা ছাত্র হত্যা মামলায় ওনার নাম পড়ছে।
তাই নাকি?
হ্যাঁ, এখন আমাকে ওই যে কল দিছে কয়েকজন, তো কে দিছে সঠিক জানি না, তবে যেটা বুঝলাম ওনারা ওনার নাম বলতেছে। তা আমারে বলছে যে মূলত অস্ত্রগুলি বা গুলিগুলা ওই শেষ হয়ে গেছিল ওই গোলাপগঞ্জ থানায়, পরবর্তীতে এগুলো কে দিয়ে আসছে। তা আমারে বলছে, আমি বলছি যে এটা আমার জানা মতে R1 Jabed Ali sir নিয়ে গেছে, অন্য কাউরে নিয়ে যেতে আমি দেখি নাই, যেটা সত্য। ঠিক আছে, তো আপনারা জিজ্ঞাসা করলে আপনি যতটুকু জানেন ততটুকু বললেন।
হ্যাঁ,
আপনার কথা উঠছে, আমি বলছি যে আপনি গুলি আমার গাড়ি এসে জমা দিচ্ছেন, গোলাপগঞ্জ নিয়ে যাইতে আপনার আমি দেখি নাই, যেটা সত্য এটা বলছি যে আপনারা আমি যাইতে দেখি নাই, তবে জাবেদ আলী নিয়ে গেছে। আর ইন্সপেক্টর সাদেক স্যার উনি 250 রাউন্ড গুলি আমার গাড়ি এনে বুঝাইয়া দিছে। কি বলছি বুঝছেন?
গুলি তো উনি নিয়ে গেছে 500 রাউন্ড অস্ত্রাগার থেকে।
আমি তো এটাই বলতেছি, আমি বলছি যে ইন্সপেক্টর সাদেক স্যার 250 রাউন্ড আমার গাড়ি বুঝাইয়া দিছে, উনি কোনো সময় গোলাপগঞ্জ যায় নাই, গেলে R1 Jabed Ali গেছে আমার জানা মতে, এবং কি আমি জিডিতে লেখছিও
আমি যাবো কেন? আরো নিয়ে তো গেছে।
R1 গেছে। এইটাই
আর ওয়ান, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমার জিজ্ঞেস করলে বলবো না। আর ওয়ান গেছে আমাদের অস্ত্রাগার দিকে, অস্ত্রগুলি ইস্যু করে হেই তো নিয়ে গেছে।
এইটাই এইটাই এই প্রমাণটা আপনি দয়া করে তাড়াতাড়ি সুন্দরভাবে নিজের কাছে রেখে দেন, কারণ কেউ যদি ঝামেলা করে আপনি এই প্রমাণ দিবেন, আমি কথা দিচ্ছি আমি আপনার পক্ষে সাক্ষী দিব, কারণ যেটা সত্য এটাই বলবো, সত্যের বাইরে কোনো কথা বলবো না, আপনার আমি কথা দিচ্ছি।
না আমার সমস্যা না, আমার অস্ত্রাগার দিকে ইস্যু করে নিয়ে গেছে, আমার কাছে ডকুমেন্ট আছে না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আপনি যেটা সত্য এটাই বললেন, ইনশাল্লাহ আমি আপনার পক্ষে আছি স্যার, কারণ ভালো মানুষের পক্ষে আমি থাকবো, এটা আমি কথা দিলাম।